নমস্কার বন্ধুরা, সবাইকে সুস্বাগতম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমি আবার হাজির হয়েছি আপনাদের দুয়ারে নতুন কিছু নিয়ে। আমার এই ভিডিওটা পুরোটা দেখার কিন্তু অনুরোধ রইল আপনাদের কাছে। আমি চলে এসেছিলাম লোকনাথ মন্দিরে, যা নতুন তৈরি হয়েছে। শিলিগুড়ি থেকে ফুলবাড়ি হয়ে, ফুলবাড়ির যে হাই স্কুলটা আছে সেটা পার করে তারপরে গন্ডার মোড়, গন্ডার মোড়ের বাঁদিক দিয়ে কিছুটা গেলেই এই মন্দিরটা পেয়ে যাবেন। আখরিগঞ্জ লোকনাথ মিশন, গন্ডার মোড়। আমরা প্রথম এসেছি এইখানে। জায়গাটা কিন্তু ভারী সুন্দর, চারিদিকে গাছ, পরিবেশটাও ভীষণ শান্ত প্রকৃতির। আর এই যে বাবার মন্দিরটা দেখছেন, সেটা এবছর নতুন তৈরি হলো। আর আজকেই ছিল বাবার প্রাণ প্রতিষ্ঠা, তাই আমরা চলে এসেছিলাম এইখানে। আর এই যে মন্দিরটা দেখছেন, এত বছর ধরে বাবা লোকনাথের পুজো এখানেই হতো। আর এই বছর এইখানে এই নতুন করে মন্দিরটা তৈরি করা হয়েছে। যেহেতু প্রাণ প্রতিষ্ঠা ছিল আজকে, তাই আমরা সবাই মিলে এখানে চলে এসেছিলাম। আর এখানে প্রসাদ তৈরি হচ্ছিল। আর চারদিকটা কিন্তু খুব সুন্দর। আর এখানে কিছু বাচ্চা গাছ ঝাঁকিয়ে ফুল পাড়ছে, সেই আনন্দ। কতটা বড় মাঠ, আর চারদিকে কত গাছপালা, আর তার মাঝখানে বাবার মন্দিরটা বেশ লাগছিল। যেহেতু বাবার পুজো আছে, তাই এখানে প্যান্ডেল করার তোড়জোড় চলছিল। আর এখনও পর্যন্ত মন্দিরটা কমপ্লিট করা হয়নি, তাই মন্দির কমপ্লিট করারও তোড়জোড় চলছিল। সব মিলিয়ে একসাথেই তোড়জোড় করছিলেন ওনারা। মানে যত তাড়াতাড়ি সম্ভব মন্দিরটা তৈরি হলে তো আরও ভালো লাগবে। মন্দিরের চারদিকটা কি সুন্দর ফুল দিয়ে সাজানো হয়েছে। যেহেতু আজকে ছিল বাবার প্রাণ প্রতিষ্ঠা, তাই এখানে ছিল প্রসাদ খাওয়ানোরও ব্যবস্থা। আর আমরা আসার আগেই বাবার প্রাণ প্রতিষ্ঠা হয়ে গেছিল। আর তারপরে যে বাকি পুজো পাঠ ছিল সেগুলোই হচ্ছিল। আর তার মধ্যে আমরা মন্দিরের চারদিকটা একটু ঘুরে নিলাম। মন্দিরের চারদিকটা কিন্তু খুব শান্ত পরিবেশ লাগছিল, বেশ ভালো লেগেছে। তারপরে আমরা আবার বাবার সামনে এসে হাজির হলাম। কি সুন্দর লাগছে, ভেতরের ডেকোরেশনটাও মোটামুটি ভালোই লাগছে, কারণ এখনও তো কমপ্লিট হয়নি, কমপ্লিট হলে আরও ভালো লাগবে। এখানে যারা স্থানীয় মানুষরা আছেন তারাও ওনাদের সাথে হাতে হাত লাগিয়ে কাজ করছিল। ওনারাও খুব খুশি এখানে মন্দিরটা হওয়াতে। কিন্তু আমার মনটা খুব খারাপ ছিল, কারণ আমি বাবার প্রাণ প্রতিষ্ঠাটা দেখতে পারিনি। আমাদের আসতে একটু দেরি হয়ে গেছিল, এইটুকুই মনটা খারাপ লাগছিল।
কি করা যাবে, কিন্তু পরে এসে বাবার পুজোটা আমরা দেখতে পেয়েছি, সাথে প্রসাদও খেয়েছি মন ভরে। আর বাবার সামনেও কি সুন্দর সবকিছু সাজানো আছে, খুব সুন্দর লাগছিল। তারপর আমরা মন্দিরের ভেতর থেকে বেরিয়ে নিচে এসেছিলাম। এখানে যারা কমিটিতে আছেন তাদের সাথে এখন আমরা একটু কথা বলে নেব। একটু মন্দিরের সম্পর্কে বলুন।
হ্যাঁ, মন্দির সম্পর্কে বলতে মন্দিরে <clears throat> আমরা তখন ওই আমাদের উনি বেঁচে নেই, মিহির রাহা, বাবলু অধিকারী, তারপরে আমাদের ওই যে অনুপ ঘোষ, তারপরে সুবীর নন্দী, আমাদের বিমল দা, তারপরে যে আমাদের যে প্রেসিডেন্ট ছিল কি নাম, নীলুদা, এরা মিলে আমরা অ্যাকচুয়ালি দূরে একটা জায়গায়, এই আকারিগঞ্জ এলাকাতেই বলরামের কাছে একটা জায়গায় আমরা মন্দির স্থাপন করি। তারপরে সেখানে জল, বর্ষাতে জল জমিয়ে তো বিভিন্ন রকম সমস্যার জন্য পরবর্তীকালে এখানে একজন জমি দান করে এবং আমরা এখানে মন্দিরটা করি। মন্দিরটা করার পরে বিশেষ করে উদ্যোগ নিয়েছিল অনুপ বাবু মজুমদার, এরা নিয়ে এই মন্দিরটা হাফডান হয়েছিল প্রায় 26-27 বছর। বর্তমানে একজন দাতা বেশ কিছু অর্থ আমাদের দান করেন এই মন্দির উন্নতির জন্য, এবং আমরা এই মন্দিরটাকে একটা জায়গায় নিয়ে আসি। এখন যেটা এখনও আমাদের প্রচুর কাজ বাকি, লক্ষ লক্ষ টাকা দরকার, কিন্তু আমরা প্রয়োজন মতো আমাদের টাকা পাচ্ছি না। আজকে বাবাকে এখানে বাবাকে ওই পুরনো মন্দির থেকে এখানে স্থানান্তরিত করা হলো এবং আমরা আশা করছি কিছু ভালো ডোনার পেয়ে যাব এবং আমরা আগামী দিনে মন্দিরটা আরো উন্নতি করব। এই আর কি। আর যারা আছে প্রত্যেকে যেন আমাদের আগামী
মূলত আমরা, আপনারা যখন প্রচারে যাচ্ছেন তখন মূলত আমরা বাবার আশীর্বাদ নিই, বাবার চিন্তা চেতনা ভাবনাকে রেখে, বাবার যেটা শিব জ্ঞানে জীব সেবা, সেই জায়গাটার কে আমরা পাথেয় করে আমরা কিছু ব্যক্তিত্ব এখন আমরা শুরু করতে চলেছি। এখানে কিছু এই মন্দিরটাকে আরও পুনরুজ্জীবিত করার পরে মন্দিরটাকে আরও সুন্দর করে গড়ে তোলা এবং এই অঞ্চলের মানুষের এবং আশেপাশের অঞ্চলের মানুষের কিছু সমাজসেবামূলক কোনো কর্মসংস্থান কিছু করা, এখানকার মানুষের কিছু কর্মসংস্থান এখানে তৈরি হবে, সমাজসেবামূলক কোনো কাজ আমরা এখানে করতে উদ্যোগী হচ্ছি।
বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের কাছে আমরা এই বার্তাটা দিতে চাই যে আপনারা আসুন এই অঞ্চলে, এই বাবার মন্দিরে এসে আপনারা সক্রিয় সহযোগিতার হাত বাড়িয়ে দিন এবং আমরা যাতে আগামী দিনে এই অঞ্চলের মানুষ এবং আশেপাশের অঞ্চলের মানুষকে সমাজসেবামূলক, সমাজ কল্যাণমূলক বিভিন্ন রকম কর্মসূচি যাতে এখান থেকে আমরা করতে পারি, এই চিন্তা চেতনা ভাবনার উপর দিয়েই আমরা এগিয়ে চলতে চাই।
আবেদন করছি।
জয় বাবা লোকনাথ।
জয় বাবা।
সকলকে আমন্ত্রণ জানাই।
আগামী 2 তারিখ রবিবারে
হ্যাঁ, আগামী 2রা জুন আমাদের এখানে বাবার তিরোধান দিবস উদযাপন হবে।
তিরোধান দিবস।
শিলিগুড়ির আশেপাশের এই অঞ্চলের সমস্ত জনসাধারণকে, আপামর জনসাধারণকে আমরা সাদর আমন্ত্রণ করছি। আপনারা আসুন, এগিয়ে আসুন, সক্রিয় সহযোগিতা করুন এবং যোগদান করুন, প্রসাদ খেয়ে যান এবং আমাদের সাথে থেকে আমাদের আরও সাহস জুগিয়ে যান, এই আশাটাই আমরা করি।
জয় বাবা।
জয় বাবা লোকনাথ।
আপনার মোবাইলে লাইট।
তারপর তো এখানে সবার সাথে কথা বলে নিয়ে যেখানে প্রসাদ রান্না হচ্ছিল সেখানে একটু আমরা উকিঝুঁকি মেরে নিলাম। তারপরে উপরে আবার চলে আসলাম, কারণ এখানে আবার পুজোটা আরম্ভ হয়েছে। কারণ প্রাণ প্রতিষ্ঠার পরে ওনারা কিছুটা জোগাড় করে নিলেন, তারপরে আবার পুজোয় বসলেন। তাই আমরা আবার উপরে চলে আসলাম। এখানে খুব সুন্দর গীতা পাঠ হচ্ছিল আর আরেকদিকে বাবার পুজোও হচ্ছিল। সবাই মিলে এখানে আমরা খুব আনন্দ করলাম। আর পুজোর যে আনন্দটা সামনে না থাকলে ঠিক বোঝা যায় না। এখানে যাদের সাথে আমরা এতক্ষণ কথা বলেছি, কথা বলে ভালোই লাগলো। উনাদের একটাই বক্তব্য, কারণ এই কয়েকজন দিয়ে তো আর মন্দিরটা চালানো যাবে না, সবাইকে পাশে দাঁড়াতে হবে, সবাইকে একসাথে হাতে হাত মিলিয়ে মন্দিরটাকে আরও উন্নতি করতে হবে। এখানে যারা আছেন তারা সবাই নিজেদের থেকেই মন্দিরের উন্নতির জন্য সব কিছু করছেন, কিন্তু ওনারা একা আর কতদূর করতে পারে? আমি এখানে এসে যা দেখলাম, ওনাদের পাশে সবাইকে দাঁড়ানো উচিত। আমি আমার এই ভিডিওর মাধ্যমে সবার কাছে একটাই অনুরোধ করতে চাই, সবাই মিলে যদি আমরা ওনাদের পাশে দাঁড়াই তাহলে এই মন্দিরের উন্নতি খুব তাড়াতাড়ি হবে। আর ওনারাও চান এই মন্দিরের প্রাঙ্গণে বিভিন্ন রকম সমাজসেবামূলক কাজ করতে। তো ওনাদের যে এই চিন্তাধারাকে আমি সম্মান জানাই। আর ওনাদের সাথে কথা বলে আমাদেরকে ভীষণ ভালো লেগেছে। আমি তো ওনাদের পাশে আছি, আর আমারও অনুরোধ আপনারাও সবাই ওনাদের পাশে থাকুন। তারপরে তো আমরা এখানে পুজো দেখলাম, ঘোরাফেরাও করলাম, তারপরে এখানে মন ভরে আমরা প্রসাদও খেলাম।
প্রসাদ খেয়ে আমাদেরকে খুব ভালো লাগলো। তারপরে আবার বাবার দর্শন করে নিলাম, কারণ আমাদের তো বাড়ি যাওয়ার সময় হয়ে গেছিল। তাই বাবার দর্শন করে মন্দিরটা একটু দেখে নিলাম ভালো করে। চারদিকটা খুব সুন্দর লাগলো। আর এখানে বাঁশ লাগানো শুরু হয়ে গেছে বাবার পুজো উপলক্ষে। আপনারাও এখানে চলে আসুন, আপনাদের বাড়ির পাশেই কিন্তু এই মন্দির, আসতে কিন্তু অসুবিধা হবে না। আর বাবার লোকনাথের পুজোর দিন কিন্তু এখানে প্রসাদের ব্যবস্থাও আছে। আর আপনাদের যদি কখনো মনে হয় এখানে পুজো দিতে আসব, তাহলে কিন্তু অবশ্যই সকাল 10টার আগে এখানে পুজো দিতে আসবেন। আর এখানে যারা আছেন, আমার ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদের সবাইকে ওনারা আমন্ত্রণ জানিয়েছেন লোকনাথ পুজোর দিন এখানে আসতে, পুজো দেখতে আর প্রসাদ গ্রহণ করতে। আবার নতুন কিছু নিয়ে হাজির হচ্ছি, ততক্ষণের জন্য টাটা।